ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকইনফোর সর্বকালের সেরা t20 প্লেয়ারের খেতাব জিতেছেন রশিদ খান। আর উইন্ডিজ তো রশিদকে এই স্বীকৃতি দিয়ে রেখেছে সেই 2020 সালেই। আফগানিস্তানের একজন ক্রিকেটার একটি ফরম্যাটের সেরা, কতখানি অবিশ্বাস্য তা নিশ্চিত আর বলে দিতে হবে না। শুধু রশিদ খান কেন, অবিশ্বাস্যের জন্ম তো দেয় স্বয়ং আফগানিস্তান নিজেই। যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, মানুষ যখন জানেই না পরদিন সকালে তারা সূর্যটা দেখতে পারবে কিনা, সেই দেশটা ক্রিকেট খেলছে। আর শুধু খেলছেই না, রীতিমতো রাজ করছে। t20 বিশ্বকাপের সেমিফাইনালে খেলেছে, ওয়ানডে বিশ্বকাপেও ছিল সেরা ছয়ে, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও হারিয়েছেন ইংল্যান্ডের মতো দলকে। তবে আফগানিস্তানের এই উত্থানের নেপথ্যে অনেক বড় কৃতিত্ব বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিতে যাওয়া আমিনুল ইসলাম বুলবুলের। আইসিসির গেম ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট হিসাবে এশিয়ান অঞ্চলে কাজ করেছেন বুলবুল। সেখানেই দায়িত্ব পড়ে আফগানিস্তান ক্রিকেটের কাঠামো উন্নয়নের। আফগানদের নিয়ে ওয়ার্কশিপ করেছিলেন বুলবুল। শোনা যায় আফগানিস্তানে যে 3টি হাই পারফরমেন্স সেন্টার আছে সেগুলো তৈরির পরিকল্পনাও তার। একসময় যে দেশটায় 11 জন ক্রিকেটারই ছিল না, বুলবুলের ছোঁয়ায় সেই সংখ্যাটা এখন পৌঁছায় লাখে। চীনা ক্রিকেটের জনক বলা হয় বুলবুলকে। বলা হয়ে থাকে চীনের ক্রিকেট খেলা প্রথম ব্যক্তি বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। এসিসির হয়ে চীনে ক্রিকেটের আত্মপ্রকাশে কাজ করেন বুলবুল। দেশের একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে চীনের ভাষা শেখেন। যে দেশটা ব্যাট বলে চিনত না, তাদের চেনানো, আগ্রহ করা, এমনকি ব্যাট ধরতে পর্যন্ত শিখিয়েছেন বুলবুল। 2099 বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়কত্ব ছিলেন আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানও তিনি। ক্যারিয়ার শেষে পাড়ি জমান অস্ট্রেলিয়ায়। কোচিংয়ে লেভেল 2 কমপ্লিট করেন। যুক্ত হন নিউ সাউথ ওয়েলস ইউনিভার্সিটির কোচিং প্যানেলে। এরপর দেশে ফিরে আবাহনীকে জেতান ঢাকা প্রিমিয়ার লিগ শিরোপা। আবারও দেশে ফিরছেন বুলবুল, এবার বাংলাদেশ ক্রিকেটের স্বপ্নসারথি হয়ে। সম্প্রতি ব্যর্থতায় ক্রিকেটের চাহিদা নিম্নমুখী। বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্টদের প্রত্যাশা নতুন সভাপতির হাতেই বদলে যাবে bangladesh cricket। তবে সেই প্রত্যাশা বাস্তবায়ন কতখানি হবে, সেই উত্তর মিলবে সময় গড়লেই। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.